হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, welcome to my channel love tarot 222। কেমন আছেন বন্ধু? আশা করি সবাই খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার ভালো লাগা, ভালোবাসা এবং সুস্থতাকে কাম্য করে প্রত্যেক দিনের মতন আমি চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা রিডিং নিয়ে। কেমন আছেন? আশা করি ভালো আছেন। নিঃস্বতার আগুনে অনুতপ্ত আপনার ভালোবাসার মানুষ, প্রচণ্ডভাবে একাকিত্ব এবং নিঃস্ব, ঠিক আছে, একা হয়ে গেছেন, কাঁদছেন, তরপাচ্ছেন। কেন বলুন তো? কারণ উনি ওনার নিজের কর্মফল ভোগ করছেন। আপনার ভালোবাসার মানুষ নিজের কর্মফল ভোগ করছেন। আমরা প্রত্যেকেই কিন্তু নিজের কর্মফল ভোগ করি বন্ধু। কর্মফল ভোগ না করে কেউ কোনো জায়গায় যেতে পারবে না। এই পৃথিবীতে যে যেমন কর্ম করছে সে তার ফল ডেফিনেটলি ভোগ করবে। এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম যে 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 কর্মটা করছে সে সেই কর্মটা ডেফিনেটলি ভোগ করবে। তো এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে, একটা সময় সে আপনাকে অনেক কষ্ট দিয়েছে, আপনাকে ছেড়ে চলে গেছে, আপনাকে অনেক রকমভাবে সে হয়তো অপমানিত করেছে, কিন্তু আপনি কি করেছেন? সব কিছু মুখ বুজে মেনে নিয়েছেন, অনেক তাকে রিকোয়েস্ট করেছেন, ভালোবেসে তাকে বুঝিয়েছেন, বোঝানোর চেষ্টা করেছেন, বারবার বলেছেন যে ফিরে আসো, ফিরে আসো, অথচ সে আপনার লাইফে কখনোই ফিরতে চায়নি বা ফেরেনি, বা হয়তো স্টিল now আপনার ওপরে সে এখনও মেজাজ দেখিয়ে যাচ্ছে। কিন্তু এই পরিস্থিতিটা টোটালি চেঞ্জ হয়ে যাবে আপনার কিছুটা চেঞ্জ হওয়ার ওপরে। আপনি যদি নিজেকে কিছুটা চেঞ্জ করে নিতে পারেন, যাদের সাকসেস এসে গেছে তাদেরকে বলছি না, তাদের জন্য তো রিডিং তো করছি, সবার জন্যই করছি, বাট যাদের এখনও চেঞ্জ আসেনি, একটাই কথা বলবো, সেও কাঁদবে, সেও কাঁদবে, ডেফিনেটলি কাঁদবে, সেও কাঁদবে, কিন্তু তার কান্না করার মতন সময়টা আপনি তৈরি করে দিন, ঠিক আছে? আপনি তার পেছনে না দৌড়ে, না ছুটে, নিজেকে না কাঁদিয়ে, সবথেকে বড় কথা হচ্ছে নিজেকে যদি আপনি নিজেকে পজিটিভ তৈরি করে নিতে পারেন, তাকে যদি বুঝিয়ে দিতে পারেন যে তোমাকে ছাড়া আমি যথেষ্ট ভালো আছি, আমার লাইফে কোনো প্রবলেম নেই, অ্যাট অল কোনো প্রবলেম নেই, আমি ভীষণ ভালো আছি, এই বেশ ভালো আছির মতো আমি বেশ ভালো আছি, দেখবেন সে ধীরে ধীরে নিজের প্রতি একটা তার ঘেন্না, নিজের প্রতি তার একটা আফসোস তার হবেই হবে, ডেফিনেটলি হবে, হতেই হবে। পৃথিবীতে আজ অবধি কারোর মানে আফসোস হয়নি বলে কেউ বলতে পারবে না। একটা সময় আসে, বয়সের একটা এমন পদক্ষেপ আসে যে সময় মানুষ বুঝতে পারে যে ওই সময় ওই ডিসিশানটা যদি আমি না নিতাম হয়তো আমি ভুল ঠিক করতাম। অনেকে কি করে, যখন তখন যা মনে আসছে ডিসিশান নিয়ে নেয়। এই ডিসিশানগুলো যে তার লাইফের একটা বড় ট্রান্সফরমেশন এনে দেয় সেটা হয়তো অনেকে ভুলে যায়। এই ট্রান্সফরমেশনটা অনেকের জীবনে খুব ভালো ট্রান্সফরমেশন হয়, অনেকের ক্ষেত্রে এই ট্রান্সফরমেশনগুলো মোটেও ভালো হয় না, সেটা যথেষ্ট একটা দুঃখদায়ক একটা ট্রান্সফরমেশন, যথেষ্ট একটা প্যাথেটিক ট্রান্সফরমেশন। এইবারে আপনার পার্টনার এই যে আপনাকে ছেড়ে চলে গিয়ে সে যদি ভালো আছে বলে আজকে মনে করে, সে কি আপনার কান্নায়, আপনার চোখের জলে সে ফিরবে? কখনোই ফিরবে না। কারণ এখন তো সে ফিল করছে যে সে ভালো আছে, এখন তো সে উপলব্ধি করছে যে সে যথেষ্ট ভালো আছে। তাহলে তার এই মানে ভালো নেই ভালো, দেখুন সব মানুষের জীবনে চড়াই এবং উতরাই আছে, চড়বে এবং নামবে, প্রত্যেকটা মানুষের জীবনে চড়াই উতরাই আছে। স্বয়ং রামচন্দ্রের জীবনে ছিল, স্বয়ং সে প্রভু হয়ে জন্ম, সে মানে প্রভু পৃথিবীতে এসেছিলেন, তিনিও 14 বছরের বনবাস জীবন গেছিলেন, তাই না বলুন তো? রাম রাবণেরও যুদ্ধ হয়েছিল। তাহলে একটাই কথা, মানে ঈশ্বর স্বয়ং পৃথিবীতে এসে ধরিত্রীতে এসে যদি কষ্ট পান, আমরা তো কোন ছাড়, তাই না? তো আমি আপনাদের কাছে এটাই বলবো বন্ধু, যে যদি আপনার পার্টনার আপনাকে ছেড়ে এখন নিজেকে খুব ভালো আছে মনে করেন, আর আপনি যদি সত্যি ডেডিকেটেড প্রাণ থাকেন তার জন্য, যে আমি তোমাকে খুব ভালোবেসেছি, আমি তোমাকে রিকোয়েস্ট করেছি, ফিরে আসার জন্য অনুরোধ করেছি, কেঁদেছি, তড়পেছি, অনেক কিছু করেছি, কিন্তু এত কিছু করার পরও যখন তুমি আমার কাছে ফেরোনি, কোনোভাবেই ফেরোনি, ফিরতে চাওনি, তুমি কিন্তু বুঝবে। এইটুকু বলে আপনি যদি তাকে ছেড়ে দেন এবং আপনি যদি তাকে কোনো রকমভাবে না কল করেন, কোনো রকমভাবে না তাকে মেসেজ করেন, একটা দিন একটা সময় সে আফসোসের কান্না কাঁদবেই, কিন্তু আপনাকে যদি সে কান্নাটা কাঁদতে দিতে হবে, ঠিক আছে? আপনি যদি সে কান্নাটা কাঁদতে দেওয়ার আগেই বারবার তাকে কল করেন, বারবার ফোন করেন, নিজের ফোন ব্লক করে দিচ্ছে তো অন্য বন্ধুর ফোন থেকে ফোন করছেন, এ ওর তার থেকে ফোন করছেন, তাহলে আপনাকে কেন সে কাঁদবে আপনার জন্য? সে তো বুঝতেই পারছে যে আপনি তার কাছে রয়েছেন, সে কোথাও যায়নি, সে তো একবার আপনাকে কল করে আপনি চলে আসবেন তার কাছে। তো ঘটনাটা হচ্ছে সেরকম বন্ধু, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে নিজেকে স্ট্রং করুন, স্ট্রং করুন, দেখবেন সব পারবেন। প্রথমে যারা রান্না করতে যায়, কড়াইয়ে ধরুন একটা কিছু রান্না করছে, বিশেষ করে বাচ্চারা যখন প্রথমবার, বাচ্চা মেয়েরা ধরেন একটা মাছ রান্না করছে, প্রথমে কী করে, খুন্তি দিয়ে তেলের মধ্যে মাছ দেয়। আমিও দিয়েছি, কিন্তু যখন আমি রান্না শিখে গেছি তখন কি আর আমি খুন্তি দিয়ে করি, হাতে দিয়ে ডাইরেক্ট। সেটা আমি কেন সবাই করেন, ঠিক সেম ওয়েতে একদিন পারবেন না, দুদিন পারবেন না, কাঁদবেন, যন্ত্রণা ভোগ করবেন, তাকে ছেড়ে জীবনে মনে হয় যেন কিচ্ছু নেই, বাট আপনিই পারবেন তাকে ছেড়ে থাকতে, আপনিই পারবেন। আর আপনি যখন পারবেন সে তখন কাঁদবে এবং অজস্র ধারায় কাঁদবে। তার এই কান্নাটা তৈরি করার জন্য এখন নিজেকে কান্নাটা একটু চাপার চেষ্টা করুন, এটাই আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট, ঠিক আছে? প্লিজ ভালো থাকুন, পজিটিভ থাকুন, নিজেকে যথেষ্টভাবে পজিটিভ রাখার চেষ্টা করুন। আর যারা প্রথমবার এই চ্যানেলে এসেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি লাভ ট্যারো ট্রিপল আমার শ্রীকৃষ্ণাজির চ্যানেলে। এই চ্যানেল একান্তভাবে আপনার। যারা প্রথমবার এসেছেন দয়া করে সাবস্ক্রাইব করে এনার্জিটা এক্সচেঞ্জ করে এই রিডিংটা দেখবেন, রিডিংটার সঙ্গে নিজেকে কন্টিনিউ করবেন, কারণ এনার্জি এক্সচেঞ্জ না করলে ট্যারো রিডিং কিন্তু আপনার সাথে কখনোই ম্যাচ করবে না। এখানে যে প্রেডিকশানগুলো হচ্ছে সেটা হচ্ছে জেনারেল প্রেডিকশান সবার জন্য, যার সঙ্গে যতটা রেজোনেট করছে তিনি ততটুকুই নেবেন, যার একদম রেজোনেট করছে না তিনি জাস্ট let go করে ভুলে যাবেন। জোর করে চাপাবেন না, জোর করে চাপানোর জিনিস ট্যারো রিডিং একদমই নয়।
আপনি বন্ধু বান্ধব, স্বামী, সন্তান সবার জন্য দেখতে পারেন। আপনার ব্যক্তিগত প্রশ্ন, আমার ভালোবাসার মানুষকে আমার লাইফে ফিরবে, আমার কি লাভ রিলেশনে কোনো ফিউচার আছে, আমার কি চাকরি হবে, আমার কি বিজনেস হবে, বাচ্চা কি পড়াশোনা করবে, আমার কি ডিভোর্স অ্যাপ্লাই করেছি তার সাথে হবে কি না, এরকম নানা প্রশ্ন, বা আমার ডিভোর্সটা আটকে যাবে কি না, হাজব্যান্ড আমি ওয়াইফ আমরা সংসার করতে চাই, শ্বশুরবাড়ির লোক করতে দিচ্ছে না, আমি কি সংসার করবো কি না, এরকম নানা প্রশ্নের উত্তর যারা ট্যারো রিডিংয়ের মাধ্যমে আমার থেকে নিতে চান, দেন 7439693015 আমার নাম্বার, প্লিজ মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। Personal reading are not free, সেটা চার্জেবল, এটা বুঝে যোগাযোগ করবেন। আমি একজন tarot reader, reiki healer, past life regression therapist. তো কেউ যদি নিজের পাস্ট লাইফ রিগ্রেশন করাতে চান, PLR করাতে চান, প্লিজ এই নাম্বারেই আমার সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, নিজেকে ভালো রাখুন, সুস্থ রাখুন আর পজিটিভিটির সঙ্গে বাঁচুন। কার্ডটা যখন সাফেল করবো, একটাই রিকোয়েস্ট, তখন কিন্তু নিজের পার্টনারের নামটা অবশ্যই বলবেন, হ্যাঁ, আর খুব স্কিপ করে করে কখনো দেখবেন না। নতুন আসলে সাবস্ক্রাইব না করলে রিডিং কিন্তু আপনার সাথে যাবে না। তো চলুন রাধারানীর মুখদর্শন করে নিই। Thank you. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগতপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। রাধে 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 রাধে। হে রাধারানী হরে কৃষ্ণ। হে রাধারানী হরে কৃষ্ণ। চলুন খুব পজিটিভ থাকুন। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। দেখে নেব আফসোস, যন্ত্রণা, পাগলামো, মানে জাস্ট ওনার মধ্যে আজ উনি নেই। কেন নেই উনি আজ ওনার নিজের মধ্যে, কেন এতটা তর পাচ্ছেন সেটা নিয়ে রিডিংটা। জেনারেল প্রেডিকশন, যতটুকু রেজোনেট করছে অতটুকুই নিজের জন্য নেবেন, বাকিটা let go করে দেবেন। হয়তো পুরোটা আপনার সঙ্গে আজকে মিলবে না, কালকে হয়তো মিলবে, ঠিক আছে? কেন general prediction. Radhe Krishna Radhe Krishna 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 Radhe Radhe, Radhe Shyam Radhe Shyama Shyam Shyama Radhe Radhe, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. দেখুন ফাইভ অফ কাপস এর এনার্জি, ফাইভের এনার্জি পাচ্ছি খুব, ফাইভ অফ ওয়ান্সের এনার্জিও এসছে, ঠিক আছে? Thank you so much Radharani, Hare Krishna.
বেশ কয়েকটা রিডিং, কালকের রিডিংটা যারা দেখেননি তারা যথেষ্ট মিস করছেন কিন্তু, কারণ এই যে সময়টা চলছে, ভীষণ পজিটিভ একটা ভাইব্রেশন চলছে। ইউনিভার্স আপনাকে যে মেসেজটা দিয়েছেন একটু দেখে নিন। অনেক কাজের মাঝে আমি বুঝতে পারছি বন্ধু আপনি বিজি আছেন, তো যারা আমাকে ফলো করেন দয়া করে কালকে রিডিংটা দেখুন, মিস করবেন না, আপনি মিস করে যাবেন কালকে রিডিংটা মিস করলে, ঠিক আছে? অসম্ভবভাবে। আচ্ছা, যে নাম্বারগুলো খুব ভালোভাবে আমাকে মান্থগুলো প্রথমে বলি, যে মান্থগুলো আমি দেখতে পাচ্ছি, first of all September, August, October, আচ্ছা জুলাই, মে, আচ্ছা নভেম্বর, জুন, ওকে, এই মাসগুলোকে, আচ্ছা মার্চ, জুন, যেরম বললাম, এই মাসগুলোকে আমি খুব বেশি পরিমাণে দেখতে পাচ্ছি। হয় আপনার বা আপনার পার্টনারের ডেট অফ বার্থ হতে পারে, ঠিক আছে? যেটা আমি দেখতে পাচ্ছি বন্ধু আজকের রিডিংয়ে, যেটা আমার কাছে খুব পরিষ্কার বোঝা যাচ্ছে, অসম্ভব আপনার সাথে একটা মানুষ ঝগড়া করে আপনাকে মানে নিজেকে আপনাকে মানে আপনাকে এমনভাবে ছেড়ে চলে গেছিলো। একটা মানুষ আপনাকে ঝগড়াঝাটি অশান্তি করেও আপনাকে দূরে সরে দিয়ে, রীতিমতোভাবে আপনাকে দূরে সরে দিয়ে সে চলে গেছে, ঠিক আছে? ফাইভ অফ কাপসের এনার্জি, আপনি এতটা একলা হয়ে গেছিলেন, বিশেষ করে এটাও বলতে পারি আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফের জন্য যদি আপনাকে ডিভোর্সের নোটিশ অবধি পাঠিয়ে দিয়েছে আপনার পার্টনার, হ্যাঁ, বা আপনাকে বলেছে আমি তোমার থেকে ডিভোর্স চাই, ঠিক আছে? অকারণে আর্গুমেন্ট করে আপনাকে যথেষ্ট পরিমাণে কাঁদিয়ে যন্ত্রণা দিয়ে সে এই একখানা এনার্জি নিয়ে আপনার সাথে এই কাজটি সে করেছে, ঠিক আছে? এই যে করেছে, নিজেও কিন্তু বোঝে না যে সে কী কাজ করেছে। তার এই মানে কদম বলে না, একটা রাস্তায় চলতে গেলে মানুষ একটা মানে ইয়ে ফেলে, তার এই কদমটা সে যে না বুঝে শুনে করেছে সেটা কিন্তু সে যথেষ্ট পরিমাণে বুঝতে পেরেছে। তার আরেকটু ধৈর্যশীল হওয়া উচিত ছিল, আরেকটু ব্যালেন্স করার উচিত ছিল। সে নিজে ফিল করেছে পেজ অফ শর্টসের এনার্জি, যে সে নিজে বুঝতে পেরেছে যে জীবনে যে মানে ধাক্কাটা সে আপনাকে দিয়েছে, সে ধাক্কাটা সে নিজেও পেয়েছেন। অ্যাকচুয়ালি এই ধাক্কাটা উনি নিজেও পেয়েছেন, কারণ সে এখন বুঝতে পারছে যে তার এই ব্যবহারটা যথেষ্ট পরিমাণে একটা মানে কি বলবো ইম্যাচিওর মানুষের ব্যবহারে পরিণত। মানে তার যদি আজকে বুদ্ধি বিবেচনা থাকতো, তার যাই এজ হোক, 24 থেকে 44 থেকে 64, যাই তার বয়স হোক না কেন, তার মনে হয়েছে যে যখন কোনো ভাইটাল জিনিসের ডিসিশান নিতে হয় তখন কিন্তু একটু ভেবেচিন্তে ডিসিশান নেওয়া ভীষণ প্রয়োজন। যা মনে আসলাম সেটাই ভেবে নিলাম, যা মনে আসলাম আমি সেটাই করে নিলাম, কখনো কিন্তু সেটা করা উচিত নয়। সেটা সে ভালোই বুঝতে পেরেছে। সে আপনাকে এমন কিছু কথা বলেছিল যে কথাগুলো সে নিজে কখনো মানে ভাবেইনি যে আপনাকে বলবে, কিন্তু সে বলে দিয়েছিল। আজকে সে ফিল করছে লাভার্সের কার্ড, কারণ মানে কি, সে বুঝতে পারছে আপনার কাছে তার বাঁচা অসম্ভব, আপনাকে ছাড়া তার বাঁচা অসম্ভব, বাঁচতেই পারবে না সে।
হ্যাঁ, আপনাকে সেটা বাঁচতেই পারবে না। মানে তার মনের গভীরে, অন্তরের গভীরে আপনার প্রতি চরম ভালোবাসা। সে ব্যালেন্স করতে চাইছে এই মুহূর্তে। সে ইউনিভার্সকে বলছে তুমি আছো প্রভু, তুমি আছো, তুমি কোথায় আছো, ব্যালেন্স করে দাও প্লিজ, ওকে আমার লাইফে ফিরিয়ে দাও, আমার ভাগ্যে ও আছে, ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আমরা এক হতে চাই, আমরা একসাথে সংসার করতে চাই, আমরা একসাথে ফিরতে চাই। অনেকে আছে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের রিডিং দেখেন, যারা হয়তো নিজের বিবাহিত জীবনে খুশি নন নানা প্রবলেমের জন্য। আমি যেহেতু পাস্ট লাইফ রিগ্রেশন থেরাপিস্ট, আমি এটা দেখতে পাই যে অনেকে আছে পাস্ট লাইফের কোনো কানেকশানের জন্য, সোল কানেকশানের জন্য তারা এই ধরনের রিলেশন এসে থাকেন। তো সেটাই বলবো যে আপনার পার্টনারের এই যে মানে অস্থিরতা, সেটা হয়তো পারে আপনাদের পাস্ট লাইফের সঙ্গে কানেক্টেড, এবং সেই কার্ডও আমি দেখতে পাচ্ছি যে আপনারা পাস্ট লাইফের সঙ্গে কানেক্টেড আছেন, আপনারা কোনো না কোনোভাবে পাস্ট লাইফের সঙ্গে কানেক্টেড আছেন। সেই কারণে আজকে আপনার পার্টনার কিন্তু এতটা এতটা অস্থির আপনার জন্য, এতটা অস্থির, এতটা তার মনের মধ্যে একটা কষ্ট হচ্ছে। আপনাদের মধ্যে এজ ডিফারেন্স থাকতে পারে, আপনাদের মধ্যে কাস্ট ডিফারেন্স থাকতে পারে, আপনারা লং ডিস্টেন্স রিলেশনশিপে থাকতে পারেন, ঠিক আছে? তো এই মানুষটা একটা জিনিসই মনে করেন যে আমি তো সবার সাথে মিলেমিশে থাকতে পারি, আমি সবাইকে ভালোবাসি, সবার প্রবলেমে আমি সাথ দিতে পারি, সবার কাছে গিয়ে দাঁড়াতে পারি, শুধুমাত্র নিজের ভালোবাসার মানুষটাকেই আমি যত্ন নিতে পারলাম না, যাকে আমি সমস্ত নিজের বলে মনে করেছিলাম, যে যার সাথে আমার নিজের জীবন তৈরি করব, যে সংসার করব, কমিটমেন্ট দেবো, এত কিছু যার জন্য ভেবে আমি জীবনটা তৈরি করলাম, অথচ তাকেই আমি আমার লাইফ থেকে সবথেকে বেশি কষ্ট দিয়ে দূরে করে দিলাম, তাকেই আমি আমার জীবন থেকে সবথেকে বেশি দূরে করে দিলাম। মানে এটা আমার নিজের, মানে ওনার মনে হচ্ছে যে ওনার একটা দুর্ভাগ্য, ওনার এটা দুর্ভাগ্য, ঠিক আছে? উনি চরম আকর্ষিত আপনার প্রতি। আপনি এমন একজন মানুষ, আপনি যদি মহিলা হন, আপনি একজন যদি এক্সট্রা ম্যারিড থাকেন বা আপনি যদি ম্যারিড হন, আপনার মানে হাজব্যান্ড বলুন বা আপনার এক্সট্রা ম্যারিটাল পার্টনার বলুন, সে এটা মনে করে যে আপনি এমন একজন নারী যে কিনা খুব ভালো মা, যার একটা অন্তর আছে, ঠিক আছে? আর আপনি যদি আনম্যারিড হন, আপনার আকর্ষণ, আপনার সৌন্দর্যতা এতটা অ্যাট্রাক্ট করে আপনার পার্টনারকে, তার মনে হয় যে আপনার আকর্ষণ থেকে বাইরে বেরিয়ে যাওয়া এ জন্ম ওনার পক্ষে আর সম্ভব নয়। আপনার বুদ্ধি আছে, সংযম আছে, তীক্ষ্ণতা আছে, সব কিছু মিলে আপনি অপরিহার্য, ঠিক আছে? আপনাকে বিট করার ক্ষমতা কারণ নেই। তার এখন একটাই মনের ইচ্ছা, ম্যাজিশিয়ানের কার্ড, একটাই মনের ইচ্ছা যে এই যে সম্পর্কটা আপনাদের মধ্যে নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, ঠিক আছে, এই যে হাজার হাজার মানুষের ভিড়ের মধ্যে আপনাকে যে উনি হারিয়ে ফেলেছেন, হাজার মানুষের ভিড়ের মধ্যে উনি মানে বলে না হারিয়ে ফেলেছেন আপনাকে, সেই হারানোটার থেকে উনি এখন বাঁচতে চান, আপনাকে খুঁজে বার করতে চান, উনি আপনাকে খুঁজে বার করতে চান, আপনাকে ফিরে পেতে চান। তার মনে হয় যে কী এমন করলে যা আমি আবার আমার পুনরায় সেই সুন্দর জীবনটাকে ফিরে পাবো।
কী এমন করলে আমি আমার সেই পুরনো জীবনটাকে খুঁজে পাবো? আপনাদের দুজনের মধ্যে নো কন্ট্যাক্ট তো রয়েইছে। আপনারা হতে পারে আপনাদের মধ্যে মানে খুব সামান্য ভদ্রতা করে যে একটু হাই হ্যালোটুকুও হয়তো আজকে আপনাদের মধ্যে এখন আর নেই, অনেকে দেখতে পাচ্ছি। যার জন্য কি আপনার পার্টনারের এই কষ্টটা উনি ফিল করছেন। ওনার মনে হচ্ছে যে আপনার জীবনে যদি কেউ এসে থাকে সেও চলে যাক, কিন্তু সে যে ভালোবাসাটা দিয়েছে তার মতন আপনাকে কেউ ভালোবাসতে পারে না, এবং আপনি সেটা উপলব্ধি করে ওনার কাছে ফিরে আসুন, ঠিক আছে? ওনার অঝরে উনি কাঁদছেন, ওনার যন্ত্রণাতে উনি পাগল, ওনার পাগল পাগল, কারণ তার মনে হচ্ছে যে জীবনের শেষ সময় হয়তো এরকম যন্ত্রণা মানুষ পায়, যে যন্ত্রণা উনি এখন পাচ্ছেন। যদি না পেয়ে থাকেন পাবেন, ঠিক আছে? অনেকের হয়তো এই পরিস্থিতিতে ভাবছেন যে আমিই তো কাঁদছি, ও কোথায় কাঁদছে, ও তো আমাকে ছেড়েই দিয়েছে, ও তো দিব্য ভালো আছে। একটু ওয়েট করুন, বলে না যারা ঠেরো ठहरो आप थोड़ा, थोड़ी देर आप भी ठहर जाओ, ठीक है? टाइम आपको भी आएगा, आएगा आपका टाइमिंग भी आएगा। একটু কাঁদতে দিন, সময় দিন, দেখবেন সে আসবে আপনার কাছে, কারণ তার মনে ভালোবাসা আপনার জন্য। এই কার্ডটা কিন্তু আমি আপনাদের সামনে সাফেল করে বার করেছি, আগের থেকে বার করে রাখিনি। লাভার্সের কার্ড দেখে নিন, যখন লাভার্সের কার্ড এসছে that means he or she loves you a lot. সে কিন্তু আপনাকে ভালোবাসে, আপনার কাছে ফিরতে চায়, ঠিক আছে? তার চিন্তা ভাবনার মধ্যে আপনি আছেন, সব কিছুর মধ্যে এখন আপনাকে সে খুঁজে বেড়াচ্ছে, নিজের দুর্বলতাগুলো বুঝতে পারছে, দুর্বল অ্যাকশানগুলোকে বুঝতে পারছে, যে ভুল ব্যবহার, যে ভুল অ্যাকশানটা সে লাইফে আপনার করে নিয়েছিল, হ্যাঁ, এখন তার নিজের মনে হচ্ছে যে মানে একটা মানুষ জীবনে এত ভুল কী করে করতে পারে, একটা মানুষের জীবনে এতগুলো ভুল কী করে করতে পারে। সে এখন ইউনিভার্সের কাছে ক্ষমা চাইছে, ইউনিভার্সকে একটাই কথা বলছে, please give me a chance, হ্যাঁ, দয়া করে প্রভু ঈশ্বর আমাকে একটা চান্স দাও, আমি ফিরতে চাই, আমি ভালোবাসতে চাই, আমার পার্টনারকে নিয়ে আমি বাঁচতে চাই, আমার লাইফটাকে আমি আরও সুন্দর করতে চাই। এটা আমার ভুল, আমি করে ফেলেছি, কি করব, এখন তো আমি আসতে চাই, এখন তো আবার আমি আসতে চাই। সে অনেকের কাছে আপনার সম্বন্ধে অনেক কিছু বলেছে এবং আপনাদের রিলেশনটা যাতে ভালো করা যায় সেই নিয়ে কিন্তু অনেক আলোচনা করছে। এবং একটা কথা জানবেন, সে আপনাকে বিয়েও করতে চায়, বিয়ে করতে চায়, সম্পর্ক। এবং একটা কথা আমি বলতে পারি, আপনাদের আগামী 8 দিনের মধ্যে অনেকের কিন্তু কথা বা যোগাযোগ বা কথাবার্তা হওয়ার যোগ আছে। আগামী 8 দিনের মধ্যে আপনাদের অনেকের কথা বলার মানে যোগাযোগ করার মানে ভালো এই আমি পাচ্ছি, আপনাদের কথা হবে, ঠিক আছে, কথা হতে পারে আর আগামী 8 দিনের মধ্যে, ঠিক আছে। এই যে ভাইব্রেশনটা চলছে এটা ভীষণ একটা পজিটিভ ভাইব্রেশন। এই ভাইব্রেশনে আপনার পার্টনার আপনাকে ছাড়ার যে কষ্টটা সেটা ফিল করবে এবং এই মানুষটা কিন্তু আপনার সাথে যোগাযোগ করবে, কথা বলার জন্য যোগাযোগ করবে, আপনাকে বলবে যে আমি তোমার কাছে ফিরে আসতে চাই, এই যে যন্ত্রণা পাচ্ছি যন্ত্রণা থেকে তুমি আমাকে মুক্তি দাও, আমার লাইফে ফিরে এসে আমাকে মুক্তি দাও, আমার যত ইগো ছিল, আমার যত মেজাজ ছিল আমি সব কিছু তোমার পায়ে সঁপে দিলাম, আমি সব মেজাজ আমি তোমার পায়ে সঁপে দিলাম, আমি আর এত রাগ মেজাজ অভিমান মান নিয়ে থাকতে পারছি না, ফিরতে চাই, দেখা করতে চাই, কথা বলতে চাই, রিলেশনশিপটাকে বাঁচাতে চাই, এই নিয়ে এখন আমি বাঁচতে চাই, এই রকম কিছু আপনার পার্টনার আপনাকে বলতে পারে। এটা জেনারেল প্রেডিকশান, যতটুকু মেলে ধরো ততটুকুই আপনার, ঠিক আছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন। পার্সোনাল রিডিং কেউ নিতে চাইলে একটাই কথা বলবো, আমার বেশ কয়েকটা ভিডিও দেখবেন, পোস্টগুলো দেখবেন, বিশ্বাস আসলে যোগাযোগ করবেন, কারণ বিশ্বাস থাকাটা ভীষণ জরুরি, ঠিক আছে বন্ধু? ভালো থাকুন। আর আমার Hindi channel love tarot 222 Hindi official, আমি ডেলি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের ওপরে রিডিং দিচ্ছি, চাইলে ওখানেও আপনারা সেই রিডিংগুলো ফলো করতে পারেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ জয়েন করতে চাইলে যারা এখনও জয়েন করেননি জয়েন করে যেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধারানীর কৃপায়। দেখা হচ্ছে নেক্সট একটা রিডিংয়ে। ততক্ষণের জন্য হরে কৃষ্ণা, রাধে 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 রাধে। Thank you, thank you, thank you so much. Hare Krishna, Radhe Radhe, thank you.